মুসিবতের মাধ্যমে বিশুদ্ধ হয় এবং আমাদের আমাদেরও কিছু লিমিটেশনস আছে কিনা, ত্রুটি বিচ্যুতি আসে, সেটাও সংশোধনের সুযোগ পায়। আমাদেরও তো ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। একটা সমাজে চলতে গেলে আমাদের অবস্থান কি ছিল, একটা যে বিজয় হলো, আর সেটা তো তাদেরকে অভিনন্দন জানায় এবং যারা জীবন দিয়েছেন সেই বিজয়ের জন্য, তারা ন্যায়ের পক্ষে। ইনোসেন্ট আবু সাঈদ একটা ইনোসেন্ট ছেলে অন্যায়ের শিকার হয়েছে, ওপেন দাঁড়িয়ে আছে, গুলি করে মারা হয়েছে। তো সুতরাং এরকম অন্যায় জুলুম তাদের উপরে হয়েছে অনেক। এই দেশে এটা হওয়া উচিত ছিল না। সেই মিছিলে আমিও গিয়েছি প্রতিবাদে, তিন তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিলে আমি নিজেও শরিক হয়েছি। কেন অন্যায় তরিকতের লোকেরা অন্যায়কে প্রশ্রয় দেন, অন্যায়কে সমর্থন করে না। তরিকতের বুজুর্গানের দিন কখনো অন্যায়কে, জুলুমকে সমর্থন করলে আর সুফি হওয়া যাবে না। কেন ইসলামের শিক্ষাই তো আছে, তুমি যদি কোনো অন্যায় দেখো হাতে বাধা দাও, তারপরে মুখে বাধা দাও, আর না হলে মনে মনে ঘৃণা করো। এই যে ঘৃণা না করো তাহলে তুমি আর ইমানই থাকবে না। ইমানের সবচেয়ে
সিঙ্গেল ছবি তুলা সিঙ্গেল।
নিচু দরজা হলো মনে মনে ঘৃণা করতে হবে না। সুতরাং যে কোনো জুলুমকে, অন্যায়কে আমরা সমর্থন করি না। যারা করেছেন তারা নিজ দায়িত্বে করেছেন। সুতরাং আমাদের নামেও, যে তরিকতের নামেও যারা এর সহযোগী হয়েছেন কিছু লোক, আমি বলছি, আমি আগে সাবধান করতাম, আমি এত পাবলিক প্ল্যাটফর্মে যাই না, ইচ্ছা করি যাই না। তো সুতরাং আমি আগেও সাবধান করেছি, সাদাকে সাদা বলেন, কালোকে কালো বলেন, সেটা তারা করতে পারেন নাই। সেটার মধ্যে দিয়ে সেগুলি কিছু সুবিধার জন্য, রাজনৈতিক সুবিধার জন্য, মন্ত্রীর জন্য, প্রধানমন্ত্রীর জন্য। সুফিয়ে কেরাম তো বাদশাহী ছেড়ে দিয়ে ফকিরি নিয়েছেন। সৈয়দনা ইব্রাহিম আদহাম বলখি রহমতুল্লাহ বলখের বাদশাহী ছেড়ে দিয়ে এসেছেন। আমাদের গ্রেটার ময়মনসিংহে শেখ কামালউদ্দিন রুমি রহমতুল্লাহ রাজ পরিবারের সন্তান। এরকম বহু শাহ মাদানির বহু বাদশাহ ছিলেন যারা বাদশাহী ছেড়ে সুফি হয়েছেন। ফকির দুনিয়ার সবচেয়ে আকর্ষণীয় জিনিস তো বাদশাহী, সেটা ছেড়ে দিয়ে তারা সুফ তাসাউফের দিকে গিয়েছেন, সেই সত্য পেয়ে গিয়েছেন, তারা আসল সত্যের সন্ধান পেয়েছেন। আর সুতরাং এই এমপি হওয়া, মন্ত্রী হওয়া, প্রধানমন্ত্রী হওয়া সুফিদের কাছে এগুলিকে পায়ে রেখেছেন, পায়ের নিচে রেখেছেন। আমাদের মাহবুব এলাহি হযরত নিজামুদ্দিন আউলিয়া বাদশাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেন না, দেখা করতে অ্যাপয়েন্টমেন্ট দেন না। আর সুফিরা দেখা যায় নামধারী সুফিরা গিয়ে তেলায় হাত জোর করে। আমি বহুবার কড়া করে বলেছি যে মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া বাদশাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেন নাই যে তুমি একদিকে আসবে, তোগলক তাদেরকে দেন নাই। এই যে বলে দিল্লি দূর, যিনি যখন বলেছিল যে দিল্লি বহু দূরে, সেটা তার উক্তি। তুগলক বলল যে নিজামুদ্দিন আউলিয়ার এত ভক্ত যে আমি আসতেছি বাংলা জয় করে, নিজামুদ্দিন যেন চলে যায় ইয়ে ছেড়ে। তা তিনি বললেন যে দিল্লি দূর আস, দিল্লি বহু দূরে, ভক্তরা বললো হুজুর আসতেছে তো জালিম বাদশা, সে তো মেরে ফেলবে, কয় যে দিল্লি দূর আস। এরপরে যেন একদম কাছে দিল্লির উপকণ্ঠে, তা এখনো বলে যে হুজুর তো পৌঁছে গেছে এখন, তো বলে হানুজ দিল্লি দূর আস, দিল্লি এখনো অনেক দূরে, আর বিষ্ণু হাতির। সুতরাং বুজুর্গানের দিনের জীবনে পরীক্ষা আসে, তো সুফিরা বাদশাহী চায় না, বাদশাহী ছেড়ে দিয়ে ফকিরি না খেয়ে মাহবুব এলাহি এ গরিব নওয়াজ, তারা তো বাদশা বানাতেন, বাদশারা তাদের করজোড়ে হাজির হতো। আমাদেরও দুর্ভাগ্য, আমাদের নামধারী কিছু সুফি সরি সমালোচনা করছি, তারা গিয়ে জালিমদের হাতে হাত জোর করে দাঁড়ান। জালিমের দরবারে যাওয়া যাবে না সুফিদের, সেখান থেকে দূরে থাকতে হবে, সেই সাহস থাকতে হবে, নাহলে রুহানিয়াত থাকবে না। নাম থাকবে, রুহানিয়াত থাকবে না। রুহানিয়াত জালিমের কাছে নামে সুফি পোশাক করা যাবে, নামে সুফি হলে সুফি হবে না। এই জন্য দাদা গঞ্জবখশ রহমতুল্লাহ আলাইহি তখনই বলেছিলেন যে আগে সুফি নাম ছিল না, তখন আসল সুফি ছিল, এখন নাম আসছে কাশফুল মাহজাবে, কিন্তু আসল জিনিস নাই। তো সুতরাং আপনাকে আসল জিনিস রাখতে হবে। কোন জালিমের দরবারে, যেই জালিম হোক তার দরবারে সুফিরা গিয়ে হাত জোড় করে দাঁড়াবে না। এভাবে আপনার নৈকট্য কার জন্য? প্রধানমন্ত্রীর কাছে নৈকট্য, আপনার নৈকট্য তো মালিকের সাথে, আল্লাহর সাথে। সেই সম্পর্ক সৃষ্টি করেন। কাউকে নতুয়ান বুদান সুলতান ও আমির, এই ফকির মর্দে ফকির কোন সুলতান আমিরের ধার ধারে না, তার সাথে সম্পর্ক তার মাবুদের রয়ে গিয়েছে। সেই জায়গায় আসতে হবে, সেই বিশ্বাসে আসতে হবে। আমি দেখেছি এই ধরনের তোষামোদি দেখেছি বলেই আমি বলছি, I I don't like this thing, I dislike this thing. এই অ্যাটিটিউড দিয়ে তাসাউফকে অমর্যাদা করবেন না যারা, কোনোদিনই না, কোনো প্রাপ্তির জন্য, প্রত্যাশার জন্য, তখন আল্লাহর সাহায্য আসবে না। আল্লাহর সাহায্য আসতে গেলে আপনাকে বিশুদ্ধ থাকতে হবে। যাই হোক, সেটা এই কথাগুলি আমি বললাম ভবিষ্যতের জন্য। বুজুর্গানের দিনের যে তরিকা সেটাই আমরা, আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, উনি অনেক কথা সবাই আপনারা বলেছেন, কিন্তু জিনিস কিছু জিনিস আছে খাস জিনিস, খাস জিনিসকে খাসই রাখতে হয়, আম জিনিসকে আম রাখতে হয়, বিশেষ কিছু জিনিস বিশেষ থাকে, বিশেষ জিনিসকে পাবলিক করা যাবে না। তো জন্য আপনাকে বুঝতে হবে আপনার মহব্বতটা এটা গোপন, আপনার আপনার মাবুদের মধ্যে সব জিনিস ডঙ্কা পিটানো যায় না। সুতরাং তাই এটাই কথা, দিনের রহস্যগুলি, শরীয়তের বিধান, হাদিসের বিধান, কোরআনের বিধান আছে, সবগুলোকে আমরা মানি। সুফি কেরাম জগতের সেরা আলেম ছিলেন, এটা মনে রাখতে হবে যে আমাদের সুফি কেরাম ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি, আপনারা জানেন তিনি সৈয়দুল মুসান্নিফিন, হ্যাঁ, আমার পিএইচডির একটা পার্টে আল গাজালির উপরে। তো সুতরাং কেমন ছিলেন তিনি? সারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ছিলেন নিজামিয়া, ছেড়ে দিয়ে ফকিরি নিলেন কেন? সুতরাং এটা আলেমদের গরিব নওয়াজ শাইখুল ইসলাম ছিলেন, হুজুর গৌস পাক জগতের সেরা আলেম ছিলেন। কোন সুফি অশিক্ষিত ছিলেন, অর্ধশিক্ষিত, সবাই তো মুহাদ্দিস ছিলেন। হযরত হারিস আল মুহাসিবি মুহাদ্দিস, কত বড় মুহাদ্দিস ছিলেন। ইতিহাসের আমাদের আমাদের চার ইমাম সবাই তো তাসাউফের অনুসারী ছিলেন। সবাই ইমাম আবু হানিফা, ইমাম ইমাম শাফি রহমতুল্লাহ, ইমাম মালিক, ইমাম হাম্বল রহমতুল্লাহ, সবাই তাসাউফের সুফি ধারার অনুসারী ছিলেন। সুতরাং এটা অজ্ঞতা। আমরা যেন শরীয়তের বিধানগুলি মেনে চলি, আমাদের জন্য আমাদের আচরণে যেন আবার তাসাউফের বদনাম না হয়, যে ডিসঅর্ডার, এনার্কি, নৈরাজ্য। শরীয়ত ইসলামের ডিসিপ্লিন, শরীয়ত হলো ইসলামের একটা ডিসিপ্লিন আছে না, অর্ডার আছে না, আপনি যা যা ইচ্ছা তাই করতে পারবেন না। আপনার ভেতরের প্রেম, আপনার মাবুদের সাথে মহব্বত, সেটা তো আপনার গোপন জিনিস, আপনার কোন দরজা সেটাকে ওইভাবে আমরা যেন চলি। কেন সময় পাল্টে গিয়েছে, যারা সুপারফিশিয়াল বাইরে থেকে দেখে তারা আপনার বাহিরটা দেখে। সুতরাং আপনাকেও আপনার মহব্বতের জায়গা তো প্রেমের জায়গা, এটা তো বললাম, সেটা দেখানোর জিনিস না, সেটাকে আপনি সেইভাবেই সংরক্ষণ করবেন এবং যখন দেখাবেন তখন প্রেম কমে যাবে, যখন বেশি প্রচার করবেন প্রেম থাকবে না। জাহির তাসাউফ জাহিরের নাম এই কথাগুলি বললাম। আমরা অভিনন্দন জানাই প্রথম হলো যারা অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছেন এবং এই